ওই যে রাফাত দরজা
কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ?
ইয়া, তুমি জানো যে তুমি বুঝছো যে সারপ্রাইজ আছে, তো রাফাত
খুললে দেখতে পাবো। লাইট জ্বালাইতে রাফাত কিছু করতে হইব।
মা দিবসের অনুষ্ঠান করতে পারে সারপ্রাইজ। দেখা লাইতাছি, হ্যাঁ দেখা লাইছি।
দাঁড়াও, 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 তুমি খুলবা পানি, পেপসি না পানি গরম লাগতেছে।
এই পেপসি টেপসি আমার শরীরে না। মা চোখে হাত না।
চোখ অফ করো,
চোখ বন্ধ কেন?
আচ্ছা চোখ অফ করলাম।
চশমা খুলো তো, তুমি আর চশমা বৃত্তি দিয়ে দেখতেছো।
চশমার ভিতরে তো দিই না, চশমার ভিতরে অনেক পাওয়ার রাফাত। অন্ধকার ছাড়।
চোখ অফ করে, চোখ অফ করে রাখো, চোখ খুলবা না প্লিজ, চোখটা খুলবা না, চোখটা খুলবা না, চোখটা খুলবা না আম্মু প্লিজ, প্লিজ চোখটা তুমি চোখ খুলতেছো দেখছি আমি।
হ্যাঁ অফ করে রাখছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 চোখ খুলি নেই, লাইট জ্বালাও রাফাত।
তোমার চোখটা খুললো না, মেজাজটা গরম করবা।
আচ্ছা আচ্ছা দেখি দেখবো
দেখো দেখো
কি। ওরে বাবা এত সাজানি এই এক মিনিটে।
উপরে দেখো, এক মিনিট, হ্যাঁ এক মিনিট, এক মিনিট,
একটু আগে শোনা দরজা আটকে গেল, একটু আগে তো দেখে গেলাম এটা খোলা। আল্লাহ এই এসি ছাড়ছিল দেখা,
এক মিনিট। না এসের বাতাস সাথে ফেটে যাব বেলুন অফ করে দি।
এরকম লগ লগ এসি সাইডে বন্ধ করে দিই, লাইটটা জ্বালাও। এ বাবা এ কি
বাতাসে বেলুন করে যাব এটা।
কি এর কেক, কি লিগা কেক টেক আনছে এত কিছু।
ইয়া কি কয়, মাদার ডে সব দিনই পালন করা যায়, এরকম কোনো নির্দিষ্ট দিন না।
ধন্যবাদ।
ওই দিন যখন আব্বু কইছে
এই জরিগুলো দিও না আমার চোখ, আমার মাথায়, আমার শরীর চুলকাইবে এখন, তাহলে গোসল করতে হবে। ধন্যবাদ।
না চলো কেকটা কাটো,
আচ্ছা কেক কাটি আও। হ্যাঁ কেক কাটি দাও। রাফাত সাজাতে সুন্দর করে। ধন্যবাদ। যাক একজন তো মনে রাখলো যে আমার মা আছে,
প্রতিদিনই মা আছে।
প্রতিদিনই মা আছে, খালি আমার যদি কথা শুনতা।
আমি জানো মাদার ডে চলে গেছে, মাদার ডে চলে গেছে, তা আমি এই হিসাব করে রাখি না যে মাদার ডে দিব ওই দিন আমার।
হ্যাঁ এটা কি গিফট আছে তাহলে?
না না গিফট নেই, নাই
নাই গিফট।
টাকা বাজেট নেই, গরিব মানুষ আইছে।
এই প্লিজ রাফাত এটা দিলে আমার শরীর চুলকাইবে এখন, প্লিজ রাফাত প্লিজ কইছি সব রাফাত, আমি তাহলে সারা রাত ঘুমাইতে পারবো না রাফাত, তাহলে আমি গোসল করতে হইব, আমার গোসল করতে হইব প্লিজ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দিব না, ঠিক আছে যাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আব্বু তুমি একটু ধরো, তুমি একটু কাটো,
হ্যাঁ কেক কাটি দাও।
মজা নষ্ট করে।
লেখাটা পড়ো।
হ্যাঁ দাও দাও, লেখাটা পড়তে পারি না, বাংলায় লেখলে পড়তে পারতাম।
My mother's my world, আমার মা আমার পৃথিবী।
এত বড় কথাটা লিখলি বুঝতে পারলাম তো, এইটুক ইংলিশে।
এখানে এখানে সবসময় হ্যাপি বার্থডে দেখা দেখো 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 দেখো, হ্যাপি ডে, খুশির দিন।
আচ্ছা ধন্যবাদ। এই যে রাফাতে কেক আনছে।
দাঁড়া দাঁড়াও, মোমবাতি নাই।
না মোমবাতি লাগবো না, ওই হিন্দু মোমবাতি।
3 2 1 দাও দাও।
রাফাত প্লিজ ওদিকে তো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিব না, যাও দিব না। ইয়ে
কি করলো এত অনুরোধ করার পরেও। আচ্ছা
না এবার ঘুরাও এটা।
আচ্ছা
না এবার ঘুরাও এটা।
নাও, এই এদিকে আনো, সবার একটু করে খাওয়াই দাও।
নর্মালি এবার কেক আনছি কারণ বাসে কেউ খায় না কেক।
অনেক ধন্যবাদ রাফাত, তুমি আমার এত সুন্দর একটা কেক কাট।
তো তোমার লেগে শুধু একটা ছোট্ট গিফট, এটা আমার টাকা কিনা না, আমি বলে দিলাম আমার টাকা কিনা না, বাট এটা নর্মালি কিনার জিনিস থেকে অনেক দামি, দুনিয়ার সবচেয়ে দামি জিনিস, যেটা আমার জন্য দামি ওইটাও তোমার জন্য দামি।
কি? হ্যাঁ,
নাও ধরো,
এটা কি জিনিসটা কি?
ছিড়ো ছিড়ো।
বিসমিল্লাহ। সিরি ইয়াটা সারো, ক্যামেরাটা সারো।
আমি এটার দিকে যে,
হ্যাঁ, এমনি ধরো। কি জিনিসটা কি এত দামি?
হ্যাঁ ও অপোজিট দিকে ছিল, অপোজিট দিকে ছিল। প্যাকেজিংটা কিছু মনে করো না, প্যাকেজিং আমি করতে পারি না নর্মালি, আর বক্সও পাই নাই,
আমি তো কিছু শিখতে পারবো না।
দিতে পারবো না, তুমি
এটা কি? ক্যামেরা ভালো করে কইও।
স্টাপলার
কি রে,
দুনিয়ার সবচেয়ে বড় জিনিস,
কি স্টাপলার দিয়ে কি করুম? কি রে? ও শিট,
এটা আমি রেখে দিয়েছিলাম। এটা কও বলো তো, এটা কার?
এটা আমার মায়ের, এটা গোল্ড।
আহারে আনকাইনা দিব।
এটা লিটন অস্ট্রেলিয়া থেকে এনে দিছে, এটা এ গোল্ড দিয়ে বানায়া।
এটা পিয়াসা দেখে চিনে গেছে, এটা নানির। যেটাই হোক, কিন্তু এটা তোমার জন্য দুনিয়ার সবচেয়ে বেশি দামি জিনিস।
ঠিক।
এর লাগে তোমার সবচেয়ে বেশি দামি জিনিসটাই দিলাম দুনিয়ার, যেটা তুমি, আমি অন্য কিছু কিনা তোমার দুনিয়া দিতে পারবো না।
আচ্ছা ধন্যবাদ। এটা কই আসছিল এতদিন?
আমার কাছে কয় বছর হয়েছে আম্মু?
আচ্ছা ধন্যবাদ। অনেক বছর হয়ে গেল গা, না 2 বছর।
এক বছরের উপরে, 2 বছর, 2 বছরের পর আমি তোমার।
আচ্ছা ধন্যবাদ।